আব্দুল্লাহপুর ধাপেরহাট গাইবান্ধার আলীনগর গ্রামের ৭০ বছরের বৃদ্ধাকে ৪০ বছরের যুবক ধর্ষণের বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করছে। প্রশাসন এতদিন হয়ে যাচ্ছে, প্রশাসন নীরব কেন?
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। ধর্ষক কেন বাইরে? গ্রেফতার করতে হবে। ধর্ষক কেন বাইরে? গ্রেফতার করতে হবে। প্রশাসক জবাব চাই, গ্রেফতার করতে হবে। প্রশাসক।
আমরা দ্বিতীয়বারের মতো এই অবরোধ, বিশ্ব রোডে অবরোধ করাতে আমরা বাধ্য হয়েছি। আপনারা আরো অবগত আছেন, ধর্ষক আমার দেশের নাগরিক। যে কোনো একটা অপরাধ যদি কেউ করে তাকে 24 ঘন্টা 12 ঘন্টার মধ্যে পুলিশ অ্যারেস্ট করে। কিন্তু ধর্ষক কি এতই শক্তিশালী হয়েছে যে 13-14 দিন পেরিয়ে গেল তাকে ধরা যাচ্ছে না। এর মূল শক্তি কোথায়? কিন্তু এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কোন কর্তৃপক্ষ এখন পর্যন্ত আশ্বস্ত করলো না যে আইয়ুব আলীকে অমুক ঘন্টার মধ্যে বা অমুক দিনের মধ্যে ধরা হবে। তাই আমি আমার এই জনগণের পক্ষ থেকে আইন শৃঙ্খলার প্রতি বিশেষভাবে অনুরোধ করব, আপনারা আসেন, আপনারা নিশ্চয়তা দেন এবং এই নিশ্চয়তা অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হতে হবে।
করেছি। তো এখন যদি আপনারা আমাদের সময় দিতে হবে তো ভাই, আমরা তো ভাই চোখ বন্ধ করে বলতে পারি না কে কোথায় থাকে। হ্যাঁ, আমি বললাম, আমি আপনাদেরকে বললাম, আমি যেটা বললাম যে আজকে আপনারা এই পরিস্থিতিটা না করলেও ইনশাল্লাহ 3-4 দিনের মধ্যে আমাদের কাজ হয়ে যাওয়ার কথা। আমরা।
যদি সারা রাত বন্ধ রাখেন এখানে বিচার হয়ে যাবে?
না, এখানে কর্মকর্তা আছে, দেশের আইন আছে, আমাদের দেশে আইন আছে।
আমি কথা বলবো, আপনার এখন শুনতে হবে। আপনি এখন শ্রোতা, আপনি এখন বক্তা না। বলেন, আপনি যদি সারা রাত এখানে হাজার হাজার মানুষকে কষ্ট দিয়ে রাস্তা বন্ধ রাখেন, বিচার হয়ে যাবে আজকে?
নয় স্যার।
ঠিক আছে, আপনি আপনার প্রতিবাদ জানিয়েছেন, ঠিক আছে,
স্যার, জনগণ একটু মাইক চাচ্ছে, এক মাইকটা নেই, সবাই
আপনারা কথা শুনলেই হবে। সারা রাত রাস্তা বন্ধ রেখে কোনো লাভ হবে? বিচার হয়ে যাবে রাস্তায়? বিচার আপনি যাই করেন, সব গাড়ি টাড়ি ধরেন ভেঙে দিলেন, সব ঘর বাড়ি ভেঙে দিলেন, বিচার হবে? বিচার হবে না, বরং দেশের আরো ক্ষতি হবে, তাই না? এবং এখানে রাস্তায় অনেক লোকজন কষ্ট পাচ্ছে, অনেক অসুস্থ লোকজন, বাচ্চারা কষ্ট পাচ্ছে। এখন একটা নামাজের সময় যাচ্ছে, আপনারা লোকজনকে নামাজ পড়তে দিচ্ছেন না, এগুলো ঠিক হচ্ছে না তো কোনোভাবে। তাহলে আপনারা আপনাদের দাবি জানিয়েছেন, পুলিশ কাজ করছে, কোর্ট কাজ করবে, বিচার হবে ইনশাআল্লাহ। এটার জন্য আমরা কোনো বিশৃঙ্খলার আশ্রয় নেব না। আমি এখন আপনাদেরকে অনুরোধ করছি এবং সময় দিচ্ছি যে আপনারা এখন রাস্তাটা পরিষ্কার করে ফেলুন, যান চলাচল স্বাভাবিক হয়ে যাবে। আমি আপনাদেরকে।